আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা আমাদেরকে দেখতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করি সকলের জন্য, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রহমত, মাগফিরাত, নাজাতের মহিমান্বিত মাস রমাদানুল কারীম দান করেছিলেন। আমরা রমাদানের একদম শেষ দিকে উপনীত। আজকে টোয়েন্টি নাইন্থ রমাদান, উনিশতম উনত্রিশতম রমাদান। রমাদানের আমরা অপেক্ষমান আজকে ছিলাম, যদি আজকে চাঁদের সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে যদি চাঁদ দেখা যেত শাওয়ালের, তাহলে আগামীকালকে আমরা ঈদ উল ফিতর উদযাপন করতাম। কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হয়েছে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যে কোথাও চাঁদ দেখা যায়নি। আলহামদুলিল্লাহ, আমরা এই বছর Ramadan two thousand twenty four thirty রমাদানই আমরা রাখবো ইনশাআল্লাহ। আর ঘোষণা যেটি যে থার্টি রমাদানের পরে থার্টি ফার্স্ট হওয়ার কোনো সুযোগ নেই, তাহলে Eid ul Fitr two thousand twenty four tenth of April ওয়েনেসডেতে হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমাদানের যে সমস্ত ইবাদত বন্দিকে আমরা করলাম, আমরা রোজা রেখেছি, তারাবি নামাজ পড়েছি, কোরআন কারীমের তিলাওয়াত করেছি, খতমুল কোরআন করেছি, দান সাদাকা করেছি, যত সমস্ত ইবাদত বন্দিকে রমাদান আমরা করেছি, আল্লাহ যেন সমস্ত ইবাদত বন্দিকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন সবাইকে তাকওয়াওয়ালা নেককার মুত্তাকি বানিয়ে দেন, এই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা করতেছি। রমাদানের শেষে যে এসে গুরুত্বপূর্ণ একটি আমল আমাদের সকলের জন্য অত্যন্ত পরিহার্য, সেটি হলো সাদাকাতুল ফিতর। তো সাদাকাতুল ফিতর আমাদের যেটা নির্ধারণ আমরা করেছি আল খায়র ফাউন্ডেশন বা বিভিন্ন জায়গাগুলো থেকে ইয়ে থেকে, এটা সেভেন পাউন্ড করে। তো সাদাকাতুল ফিতর আমরা এটা প্রত্যেকের উপরেই আমরা ওয়াজিব, যারা সাহেবে নেসাব হবেন। তো সাদাকাতুল ফিতর আমরা এই দেশে যারা আছি, আমরা প্রত্যেকের উপরেই আমরা বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট মানুষের উপরেই সাদাকাতুল ফিতর ওয়াজিব। তো আমরা সেটা ঈদগাহে যখন যাবো অথবা মসজিদে যখন যাবো তখন বাকিটা দিব তা না, এটা গরিবের হক। এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঈদগাহের জামাতে যাওয়ার আগে গরিবের কাছে পৌঁছাই দেওয়া। তো আমরা চেষ্টা করব এখনই আপনার সাদাকাতুল ফিতরটা আপনি আদায় করে নেন। আদায় কেন করবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমাদানে যে আমরা অহেতুক বেফাহিশা কথাবার্তা বলেছি, গুনাহের বিভিন্ন কাজকর্ম অনিচ্ছাবশত হয়ে গেছে, এগুলার এগুলার যেন কাফারা হয়ে যাবে। এগুলা থেকে এগুলার থেকে আল্লাহ পাক আমাদেরকে এই যে গুনাহের কাজ যেগুলো করলাম এগুলোর মাফির একটা জরিয়া হয়ে যাবে এবং আমাদের রোজাটা পবিত্রতার জন্য এটা আমাদের জন্য সহায়তা করবে। তো সাদাকাতুল ফিতর যা আমরা আদায় করি নাই, আমরা আদায় করি নাই ইনশাআল্লাহ। আর যারা আমরা আদায় করেছি আল্লাহ যেন আপনাদের সাদাকাতুল ফিতরকে যেন কবুল করেন। ঈদের আনন্দ সকলের ঘরে পৌঁছুক, ঈদ হোক আনন্দময়, মুসলিম উম্মাহের জন্য এই দুর্যোগময় বিপদকালীন সময়ে গাজা সহ তামাম দুনিয়ার মুসলমানদের জন্য আমরা সবাই দোয়া করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।